আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। প্রসঙ্গ Israel ফিলিস্তিন যুদ্ধ। আসুন এবার একটু ভিন্ন ধর্মের সংবাদ উপস্থাপন করি। ফিলিস্তিন, তাদের আর্তনাদ শুনি। আমার অপরাধ আমি মুসলিম, আমার অপরাধ আমি সদা সত্য পথে চলি, সদা সত্যি কথা বলি। আমার সত্যি কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সত্যি কথা হলো আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আমার কিতাব আল কুরআন, আমার ধর্ম ইসলাম। আমি সত্য কথা বলি ও সত্যি কথা চলি, তাই আমাদের বানানো হয় জঙ্গি, তবুও ভয় করি না, কেননা নামাজ আমার সঙ্গী। আমি ইবাদত করি এক আল্লাহর, তিনি আমার রব, তিনি আমার সব। আমার অপরাধ, ইহুদিদের যখন সারা বিশ্বে কেউ জায়গা দেয় না, হিটলারের অত্যাচারে যখন বের হয়ে যায় তাদের দেশ থেকে, তখন আমরা জায়গা দেই তাদের দয়া করে। এটাই ছিল আমাদের প্রথম অপরাধ। দিয়েছি তাকে তাদের থাকার স্থান, দিয়েছি তাদের অধিকার, কিন্তু তারা নির্দয় হয়ে পাষণ্ডর মতো আমার বুকে গুলি ধরে। আমাদের বাচ্চাদের পর্যন্ত তারা ছাড় দেয় না। এবার প্রশ্ন সকল জাতির কাছে, কোথায় আপনাদের মানবতা? কোথায় আপনাদের বিবেক? আপনারা কি অন্ধ? চোখে দেখেন না ফিলিস্তিনিদের কতটা নির্যাতন করে? একবার দেখুন। সকল বিশ্ব মানবতার ফেরিওয়ালাদের বলছি, একবার একটু ঘুম থেকে জাগুন, চোখ মেলে তাকান। ফিলিস্তিনিদের বাচ্চাদের দেখেও কি আপনাদের কষ্ট লাগে না? এত পাষণ্ড হৃদয় আপনাদের, এতটাই নিষ্ঠুর পাষণ্ড আপনারা। ইসরায়েলের প্রতি আমার কঠোর হুঁশিয়ারি, এই Israel, তোদের প্রতি আমার হুমকি, হয়তো চুপ থাক, নয়তো ফিলিস্তিন থেকে পালা। তোদের মৃত্যুর দিন ঘনিয়ে আসছে, তোদের আমরা ছাড়ব না। আমরা মুসলিম, আমরা করি না কোনো ভয়। ফিলিস্তিন ইনশাআল্লাহ করব জয়। ইহুদি তোরা রেডি থাক, আসছে তোদের বাপ, পাবি না তোরা কোনো দিন মাপ। তোদের আমরা মারব, দিব না এতটুকু ছাড়। আমরা মুসলিম জাগ্রত হব একদিন, তখন তোরা বুঝবি কত ধানে কত চাল, থাকবে না তোদের কোনো মালামাল। আহ্বান সকল মুসলিম বিশ্বের কাছে, আসুন আমরা সবাই একত্রিত হয়ে ইহুদিদের আমরা বুঝিয়ে দেই আমাদের একতা, মুসলিম আমাদের ভাই ভাই, আমরা নাই কোনো ভেদাভেদ, নাই কোনো কারো সাথে দ্বন্দ্ব, আমরা সবাই একই, একই জাতি মুসলিম, আমরা মানি না কোনো দ্বন্দ্ব। আমরা মুসলিম, আমরা ভাই ভাই, সকল মুসলিম একত্রিত হয়ে যায়। সকল মুসলিম দেশের প্রতি আমার আহ্বান, তোমরা সবাই এক হও, তোমাদের সাহস ও শক্তি বেশ যাচাই করো, তোমরা পারবে, একত্রিত হয়ে দেখাও তোমাদের শক্তি, তোমাদের সাহস। সেই আবু বক্কর সিদ্দিক এবং হযরত আলীর এবং বড় বড় যত সাহাবীরা আছেন তাদের মতো তোমরা দেখাও তোমাদের সাহস, দেখাও তোমাদের শক্তি, তোমাদের কাছে হারবে ওরা একদিন। সত্যি তোমরা হবে বিজয়, তোমরা বিজয় ছিনিয়ে আনবে আর সারা বিশ্বে মুসলিম ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হবে। তোমরা বিশ্বাস রাখো মনে, তোমরা একত্রিত হও সকল মুসলমান, যত ন্যায় অত্যাচার যারা করে তাদের মেরে দাও, ভয় করো না, তোমাদের কাছে আছে স্বয়ং আল্লাহ। তোমরা জিতবে, জিতবেই জিতবে, একত্রিত হয়ে নেও। সকল মুসলিম বিশ্ব আছেন Saudi Arab, Iran, Iraq, Bangladesh, Pakistan, যত মুসলিম কান্ট্রি আছেন তোমরা একত্রিত হও, দেখাও তোমাদের শক্তি সাহস, তোমরা জিতবে ইনশাআল্লাহ, জিতবে, তোমাদের সাথে আছে আল্লাহ। এই বলে আজ ভিন্ন ধরনের সংবাদ উপস্থাপন শেষ করছি। আবার আসবো কোনো একদিন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব সময় আপনার কাছে যেন সবার আগে ভিডিওটি যেতে পারে এর জন্য বেল বাটন অন করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।